আমাদের DOP
DOP
please, thank you. জিতের জন্য জোরে হাততালি একটা।
হ্যাঁ, এই আইডিয়াটাই ভীষণ ভালো লেগেছিল, যার ফলে আমি বললাম যে ঠিক আছে, তোমাদের সাথে এই ফিল্মের জন্য যদি কোনোভাবে আমি কাজে লাগতে পারি আমার ভালো লাগবে। অ্যান্ড বিক্রম আমাকে বললো যে তুমি ট্রেলার লঞ্চ অ্যাটলিস্ট করে দাও, এখান থেকেই শুরু করা যাক। So I said okay fine, I can. মানে খুব স্বতঃস্ফূর্তভাবে এটাকে আমি অ্যাকসেপ্ট করলাম and I am happy and privileged that আমাকে এটা করার জন্য ডাকা হয়েছে। I feel blessed, thank you so much. এইভাবে সবাই দেখছে, এইভাবে সবাই ভাবছে, thank you.
আচ্ছা, যাদের হয়ে গেছে তারা একটু পিছিয়ে যান না, তাহলে পরের জন জায়গা পাবে। এবার যাদের হয়নি।
না, প্রাইমারিলি বলবো যে অবশ্যই it's an out and out action entertainer, action drama, সেটা কিন্তু এই গল্পের খুব ইন্টিগ্রাল পার্ট। কিন্তু আমাদের একটা বক্তব্য রয়েছে, আমাদের একটা মেসেজ রয়েছে, গল্পের একটা সোল রয়েছে, সে সোলটায় বিশ্বাস করেই আমরা এই সিনেমাটা বানিয়েছি। আমি তথা আমাদের প্রডিউসাররা মানে প্রতীক, অভিনব, আমরা সকলেই পোষ্যপ্রেমী, আমরা সকলেই অ্যানিমাল লাভার এবং আমরা দীর্ঘদিন ধরে নিজেদের জার্নিতে এবং আমাদের আশেপাশের মানুষের জার্নিতে দেখে আসছি যে নানান সময় নানান পশু পাখি কতটা অত্যাচারিত হয়। সেইখান থেকে আমার মনে হয় যে পারিয়া তৈরি করার ইচ্ছাটা প্রথম জাগে এবং তারপরে আমরা অবভিয়াসলি এই একটা সিরিয়াস মেসেজকে খুব গম্ভীরভাবে দিতে চাইনি। Cinema is a mode of entertainment as well. আমরা চেয়েছি যাতে মানুষ আসে এবং এন্টারটেইনড হয় এবং সেইখান থেকে একটা অ্যাকশন ফিল্ম তৈরি করা।
আকছার আমরা এরকম ধরনের ঘটনা দেখে থাকি, চারদিকে এরকম ধরনের ঘটনা ঘটছে, কোথাও গিয়ে কি মানে সোসাইটি চেঞ্জ হবে বলে কিছু মনে হয় আদৌ?
দেখো, চেষ্টা তো করে যেতে হবে, চেঞ্জ হবে কি না হবে সেটা আমাদের তো হাতে নেই, বাট তাই বলে আমরা চেষ্টা করা তো বন্ধ করতে পারি না। এই গোটা শুটিং প্রসেসটা এবং তার আগে প্রিপারেশনের প্রসেসটা এতটাই কমিটমেন্ট লেগেছে আর একটা রেজিম ফলো করে পুরো জিনিসটা করে যেতে হয়েছে দীর্ঘদিন ধরে। তো যেদিন শুটিং শেষ হয়েছিল তার দুদিন পরে থেকে, একদিন আমি ঘুমিয়েছিলাম সারাদিন <laughs> শুটিং শেষের পরে, আর তার পরের দিন থেকে আমি প্রচুর খেতে শুরু করেছিলাম, কারণ আমি এত মাস ঠিক করে খেতে পারিনি। আমরা তো বাঙালি, আমরা খেতে ভালোবাসি, মানে এটা নিয়ে তো কারোর কোনো দ্বিমত থাকতে পারে না। তো আমার মিষ্টি খাওয়া বন্ধ ছিল, আমার ভাত আর মাংস খাওয়া বন্ধ ছিল, যা যা হতে পারে সব যেহেতু বন্ধ ছিল, পছন্দের লুচি আর আলুর তরকারি খাওয়া বন্ধ ছিল। আমার মনে আছে ঠিক শুটিং শেষ হয়েছে, একদিন পুরো ঘুমিয়েছি, তার পরের দিন থেকে আমি খেতে শুরু করেছি, যা যা খাওয়া হয়নি, আমার যে ডিসিপ্লিন মেনটেন করে চলতে হয়েছিল তার জন্য সেই সবটা পুষিয়ে নিয়েছিলাম।
আর আজকে জিৎদার আসা, এটা একটা বড় মাইলস্টোন তোমার এই ছবির জন্য নিশ্চয়ই, এবং তিনি এক ডাকে চলে এসেছেন, এটাকে কিভাবে দেখছো ইন্ডাস্ট্রির পাশে দাঁড়ানো?
না, আমি আমার ইন্ডাস্ট্রির অনেক সিনিয়রদের আমার তরফ থেকে আমার হার্ট ফেল্ট thank you বলতে চাইবো। দেবদা আমাদের টিজার লঞ্চ করে দিয়েছিলেন, আমাদের ডিজিটাল টিজার লঞ্চ হয়েছিল, দেবদা নিজের গোটা সোশ্যাল মিডিয়া সব জায়গা থেকে টিজার লঞ্চ করে দিয়েছিলেন। আজকে জিৎদা নিজে ফিজিক্যালি এসছেন আমাদের ট্রেলার লঞ্চে। Ankush has been very supportive, ও তো আমার বন্ধু হয়, বন্ধুত্বের খাতিরে আমার জন্য এটা করে দিয়েছে। রাজদা হ্যাজ বিন ভেরি ভোকাল, যে ওনার টিজার ভালো লেগেছে উনি টুইট করেছিলেন।
আবির দা মেসেজ করেছিলেন। তো এরকম নানান লোকজন আছে যারা সবাই অনেক সাধুবাদ জানিয়েছে আমাদের এই এফর্টটাকে। আর I can only be very thankful যে আমার গোটা ফ্রেটার্নিটি, এতগুলো সিনিয়র, এত মানুষ, এতজন ডিরেক্টর, প্রডিউসার, আমার সহ অভিনেতারা, তারা সবাই এত সাপোর্ট করছে। আমি এর থেকে বেশি কিছু চাইও নি এর আগে, চাইতে পারিও না।
তুমি একজনের নাম বললে না, ঐন্দ্রিলা সেন।
ঐন্দ্রিলা মারবে না, মিস করে গেছিলাম।
সেটাই বললাম, কি বলবে, সে কি
ঐন্দ্রিলা is very, আমার ইন্সপিরেশনের পেছনে ওর একটা খুব ড্রাইভিং ফোর্স থাকে। ও বরাবর আজকে থেকে না, আমরা সাত পাকে বাঁধা একসঙ্গে শুরু করেছিলাম, আমার প্রথম কাজ। তো ও খুব বলে এটা যে সাত পাকে বাঁধার আমি আর এখনকার আমির মধ্যে এতটাই তফাৎ যে ওরা আমাকে নিয়ে খুব গর্ব হয়। আগে হতো না, এখন হয়। তো I think সেটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট। আর দে ফ্যামিলি, অঙ্কুশ ঐন্দ্রিলা আমার ফ্যামিলি একদম, আমার একেবারে পরিবার। তো তারা কি বলে আর আমার মা কি বলে, আমার বাবা কি বলে, আমার বোন কি বলে, এক ব্র্যাকেটের মধ্যে পড়ে। আমায় অফার করতে হবে। বাট হ্যাঁ, আমি খুব মজা পেয়েছি। আমি এটা নিয়ে কোনো ডাউটই নেই যে আমি অ্যাকশন সিকোয়েন্সেস শ্যুট করে হেভি মজা পেয়েছি। আর এটা আমার জীবনের প্রথম অ্যাকশন ফিল্ম ছিল, এর জন্য প্রচুর খাটনি গেছে যেরকম, সেরকমই আনন্দ পেয়েছি শুটিং করে। একদম হয়েছে। আমার বাঁ পায়ের কোড়ে আঙুল ফ্র্যাকচার হয়ে গেছিলো, মানে একেবারে মানে গোড়া থেকে ভেঙে ঝুলছিল। শুটিংয়ের 3 দিন আগে আমরা যখন অ্যাকশন সেট পিসগুলো রিহার্সাল করছিলাম, কারণ যেহেতু এরকম এক একটা অ্যাকশন সেট পিস ধরো অন্য কোনো জায়গায় শ্যুট করলে তাতে 3 দিন 4 দিন লাগে, আমাদের কাছে 6 ঘন্টা থাকতো। এবার সেটা যাতে আমরা ঠিক করে এক্সিকিউট করতে পারি, আমরা তার আগের কিছুটা সময় ওটা রিহার্সালে দিয়েছিলাম। একটা রিহার্সাল প্যাড ছিল আমাদের, সেখানে কয়েকজন ফাইটার এবং আমাদের কোরিওগ্রাফার এসে সেরকমই একটি রিহার্সালের সময় আমার পাপায়ের কোড়ে আঙুল ভেঙে যায় এবং একটু তো পেনফুল অবভিয়াসলি, কিন্তু অপশন ছিল না, আমাদের সব লোকেশন বুক হয়ে গেছিলো, সহ অভিনেতাদের ডেট ব্লক হয়ে গেছিলো এবং শুটিং করতেই হয়। অল্প কষ্ট হলেও আমি বলবো যে আমি যে শ্যুটটা করেছি আমি সেটার ব্যাপারে খুবই খুশি, কারণ একটু পিছিয়ে দিলে আমার মনে হয় গোটা টিমের একখানা মোটিভেশনও ফল করে, তাদের সবার অন্যান্য কমিটমেন্ট থাকে। তো ক্ষয়ক্ষতি যা হয়েছে, আমার পা ভাঙ, আমার পায়ের করে আঙুল ভাঙা, অঙ্গনার স্কুটি নিয়ে পড়ে যাওয়া এবং হাঁটু কেটে যাওয়া বড় বড় করে, তথার দীর্ঘদিন ধরে আমাদের অত্যাচার সহ্য করা, আমাদের প্রডিউসারের অল্প ওভার বাজেট যাওয়া, তো এই সব মিলিয়ে ক্ষয়ক্ষতি যতটুকু হয়েছে আমার মনে হয় the film is worth it and more.
thank you.
Thank you, thank you.
There you go, 3, 2 and 1.
আগে বলো আমাকে দেখতে ঠিক লাগে?
যুদ্ধ নয়, শান্তি চাই, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে হয়তো যুদ্ধটাই প্রয়োজন।
তো ছবির স্বার্থে বলতে গেলে এইসব বলা যায় না, বলতে হয় না না শান্তি চাই, আপনারা শান্তি করে এসে আমাদের ছবিটা দেখুন। কিন্তু হ্যাঁ, যুদ্ধ কখনো কখনো তো বিপ্লবের প্রয়োজন হয়, এক্ষেত্রে যুদ্ধ না বলে বলা যায় বিপ্লব। তো সেই বিপ্লবে কিছু কোল্যাটারাল ড্যামেজ হয় থাকে। তো সেখানে একটা ইউটোপিয়ান জগৎ, যেখানে মানুষ মানে আমরা মানুষ না ক্রমে মানে স্বার্থপর হয়ে যাচ্ছে, তো আমাদের যে কোএক্সিস্ট কোহ্যাবিট করে চলতে হয় সেইটা আমরা ক্রমশ ভুলতে বসেছি। মানুষ ভাবছে যে এই পৃথিবীটা শুধু তাদের বাস করার জন্যে, আর কোনো কিছুই নিয়ে নয়। মানুষ তাদেরই মাংস খাচ্ছে, তাদেরই এই করছে। যাই হোক, আমি আগে মাংস খেতাম, এখন ছেড়ে দিয়েছি। সো এখানে অনেক জায়গায় কুকুরের মাংস খাওয়া হয়, সুতরাং আমাদের তো বাড়িতে পোষ্য এরা, আমরা তো ভাবতেই পারবো না। তো সেই সব মানুষ যদি মানে এরকম করে যদি, তখন তো তাদের মানে যা করার সেটা তখন করতে হয়।
এই এনজিও ওনার কি করাপ্টেড নাকি ফুল অন ক্লিন ইমেজের? মানে সেইটুকু দেখে কিন্তু বোঝা গেল না পুরোটা।
এইটার জন্যে তোমাকে ছবিটা দেখতে হবে এবং ছবি দেখে তুমি আমায় বলবে যে এনজিও যে মহিলা উনি কারাপ্টেড কিনা।
তথাদা
শ্রীলেখা মিত্র কারাপ্টেড নয়।
না, দেখে নিলাম, সেটা চাইছি বলছি।
তথাদা তুমি বা বিভিন্ন।
এটা আমাদের সকলের সম্মিলিত একটা মানে কি বলবো আকুতি, একটা বাসনা, যেখানে রাস্তার কুকুরদের মানে পেট পেরেন্ট তো আমরা বাড়ির পেটদের পেরেন্ট, কিন্তু আমরা তো রাস্তায় ওদেরকেও ভালোবাসি। ওদের মানে যদি সত্যি অনেক ক্ষমতা থাকতো সবগুলোকে নিয়ে আসার যেত আর কি। যখন দেখি রাস্তায়, আহারে, মানে আমি তো গাড়িতে করে যখন যাই আমি এরম এরম করে যাই না, আমার এদিকে নজর থাকে, নিচে কোথায় কোন বাচ্চা কিভাবে রয়েছে। সো অ্যানিমাল অ্যাক্টিভিস্ট ছিলাম না, অ্যাক্টিভিস্ট হয়ে গেছি। বিভিন্ন থানায় বিভিন্ন সময় যেতে হয়েছে বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে। সুতরাং এটা আমাদের একটা সম্মিলিত একটা মানে আন্দোলন বলতে পারো, এটাও একটা আমাদের বিপ্লবের একটা পথ হয়তো।
আচ্ছা, লোকাদা হ্যাঁ আমাদের এখানে অভিনয় করেছেন তপতি মুন্সি, তপতি ম্যাম আসেন,
পিছিয়ে আসো, পিছিয়ে আসো।
তপতি দিও আসেননি।
আচ্ছা।
দারুণ এক্সপিরিয়েন্স, কারণ তথাদা একটা অদ্ভুত এক্সপিরিয়েন্সের মধ্যে অ্যাক্টার্সদের নিয়ে যায়। যেমন তথাদা সবসময় জানে যে ঠিক কী চায় ক্যারেক্টার থেকে, ঠিক কী চায় সিনেমাটা থেকে, ঠিক কী চায় এক একটা সিন থেকে, সেটা এতটা ক্ল্যারিটি আছে অ্যাজ আ ডিরেক্টর। তো তাই জন্য কাজ করাটা খুব ইজি হয়ে যায় অ্যাক্টরের জন্য যে আচ্ছা, my director wants exactly this. এবার একটা সুন্দর মানে রিহার্সাল পিরিয়ড ছিল আমাদের প্রায় 1 month before the film. আমরা প্রত্যেক দিন খেটেছি কীভাবে প্রত্যেকটা চরিত্রকে নিখুঁতভাবে বের করা যায়। কমলিনীও সেরকম একটা চরিত্র যেখানে কমলিনী প্রচণ্ড সিম্পল নাইভ একটা মেয়ে, যে সব কিছু একটা বাবলের মধ্যে দেখে যে পৃথিবী তো ভালোই, কুকুরদের জন্য তো সবাই করবেই, কেন করবে না। তো কমলিনী একটা এনজিওতে কাজ করে এবং তথাদা একটা খুব সুন্দর কথা বলেছিল যে কমলিনীর পয়েন্ট অফ ভিউ থেকে অডিয়েন্স জানতে পারবে যেভাবে স্টোরি আনফোল্ড করছে। So Kamalini is the point of view of the film. যেভাবে স্টোরি আনফোল্ড করছে পারিয়াতে, কমলিনী সেই ইনসিডেন্টগুলো যেভাবে জানতে পারছে, সেইভাবেই থ্রু my lens audience জানতে পারছে যে আচ্ছা, অ্যাকচুয়ালি এনজিওর পেছনে এইসব জিনিসপত্র হয় বা কুকুরদের যা যা অত্যাচার হয় যেটা আমরা সাধারণ মানুষরা জানতে পারি না, সেটা তুলে ধরা কমলিনীর থ্রুতে। এবং আমার খুব ভাল লেগেছে যে it's my first film, it's my first Bengali film. আর প্রত্যেক প্রথমের সাথে একটা অন্য, মানে প্রত্যেক প্রথমের সঙ্গে একটা অন্য গুরুত্ব অ্যাসোসিয়েটেড থাকে। এটা একটা স্পেশাল ফিল্ম কারণ it's a out and out action film, যেটা আগে হয়নি। Action film with a cause. আগে অ্যাকশন ফিল্ম হয়েছে, বাংলাতে কখনো কুকুরদের জন্য এরমভাবে সিনেমা হয়নি। কুকুরদের, they are the voiceless. তো this film stands for the dogs, standing up for the voiceless, a voice for the voiceless. Pariah হলো কুকুরদের জন্য ছবি, পারিয়া হলো পথ কুকুরদের যারা ভালোবাসে তাদের ছবি, পারিয়া হলো পারিয়াদের জন্য কাজ করে যারা তাদের জন্য ছবি, আর পারিয়া হলো পারিয়াদের প্রতি যে অত্যাচারটা হয় তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর একটা ছবি। তো আমার মনে হয়, আমার দৃঢ় বিশ্বাস যে লোকের খুব ভালো লাগবে আমাদের সিনেমাটা। অনেক কিছু দেখানো হয়, অনেক ব্রুটালিটি আছে ডেফিনেটলি, কিন্তু সেগুলো রিয়ালিটি। সেগুলো স্ক্রিনে ব্রুটালিটি মনে হতে পারে, কিন্তু সেটাই অ্যাকচুয়াল রিয়ালিটি। আর আমরা চেষ্টা করেছি যতটা পসিবল ক্লোজার টু রিয়ালিটি থাকা যায়। সো I am hopeful যে আমাদের সিনেমা লোকজনের ভালো লাগবে। 9th of February আসছে, প্লিজ দেখো। কমলিনী বলছে, অঙ্গনা বলছে, আমাদের সিনেমা তোমাদের ভালো লাগবেই।
আমি আচ্ছা, একটু জায়গা করে আমাকেও একটু সাইড হয়ে দেবেন।
অঙ্গনা, অঙ্গনা, অঙ্গনা এসছে।
অঙ্গনা রয়।
প্রথমত দেখো, আমাদের ছবি যখন দেখানো হয় সিনেমা হলে, তার আগেই একটা বড় করে একটা জিনিস আসে, সেখানে লেখা থাকে যে every character here is fictional. সুতরাং আমি অডিয়েন্সকে প্রচণ্ড স্মার্ট আর ইন্টেলিজেন্ট মনে করি। আমি একেবারেই মনে করি না যে সে ওরকম ভেবে নেবে, তারা ভেবে নেবে যে এরকম একটা স্ট্যাম্প পড়ে যাচ্ছে বা কিছু। এক আর দু নম্বর কথা, চরিত্রটার ব্যাপারে মানে সে কিসের বিরোধী, কি বিরোধী, এইটা আমি বলবো যে 9 তারিখের পরেই এটার বিচার তোমাদের সবার করা উচিত। একটু ওয়েট করে যাও, আমি এর বেশি কিছু এখন বলবো না। হ্যাঁ, ডেফিনেটলি ছবিতে প্রচুর ভায়োলেন্স রয়েছে, নট মানে আমরা কোনো জায়গায় অ্যানিমাল ব্রুটালিটি দেখাচ্ছি না, বাট হিউম্যান ব্রুটালিটি মানে ব্রুটালিটি এগেনস্ট হিউম্যান বিংস বিভৎস আছে। তো আমি আমার মনে হয় যে দেখো, একটা সমাজে এটা থাকবেই, ভাইলেন্স থাকবেই। হ্যাঁ, ভাইলেন্স যাবে না আমাদের সমাজ থেকে। <coughs> আমাদের সমাজে আসলে মানুষ এত রেগে রয়েছে, তো মানুষ বিভিন্ন কারণে প্রচণ্ড রেগে রয়েছে। হ্যাঁ, অনেক কারণ রয়েছে, তার মধ্যিখানে দেখো একটা প্যান্ডেমিক চলে যাচ্ছে, তার মধ্যিখানে হ্যাঁ নানান রকমের নতুন নতুন কি বলবো ঝামেলা তৈরি হচ্ছে মানুষের জীবনে। এখান থেকেই অ্যান্টি সোশ্যাল তৈরি হয়, এখান থেকেই ভায়োলেন্স তৈরি হয়। এটা যাবে না, এটা কিছু করার নেই। If you go back in the history of mankind, look at the number of wars we have had from time to time. হ্যাঁ, যুদ্ধ কেন হয়, কিসের জন্য হয়? মানে আলটিমেটলি একটা ছোট্ট একটা ল্যান্ডের জন্য, একটা ছোট্ট একটা জমির জন্য হয়তো মানে দুটো দেশ সাংঘাতিকভাবে একে অপরকে মানে মানে কি বলবো মানে ধ্বংস করার চেষ্টা করে। তো এ যাবে না। এবং আমাদের অভিনেতা অভিনেত্রীদের একমাত্র কাজ হচ্ছে যে যখন এরকম ধরনের একটা স্ক্রিপ্ট আসে আমাদের কাছে, যেখানে সেটাকে আমরা তুলে ধরছি আমাদের বড় পর্দায়, তখন যতটা নর্মালি সেটাকে তুলে ধরা যায় সেটাই আমরা চেষ্টা করি। আমিও তাই করেছি। আমার এই ছবির ক্ষেত্রে আমার ডিরেক্টর আমাকে নানানভাবে গাইড করে দিয়েছিল, অনেক রকমের মেটেরিয়াল দিয়েছিল যেগুলো আমি পড়তাম, অনেক রকমের মেটেরিয়াল দিয়েছিল যেগুলো আমি দেখতাম। আমি একজন কসাইয়ের চরিত্রে অভিনয় করছি, সুতরাং তারা কিভাবে মাংস কাটে বা তারা কি ভাবে না ভাবে সেইগুলোর ওপরে আমি কনসেন্ট্রেট করেছিলাম। এই।
So the oh so good looking, the one and only Jeet Da, our very own superstar. আবার একটা জোরে হাততালি হোক please. Thank you so much, Jeet Da. You know that I love you and I can't thank you enough for this moment.
রকমভাবে পাবে এবং সম্পূর্ণ যেরকম আমি তার ঠিক রিভার্স একটা চরিত্র, এবং এটার কৃতিত্ব পুরোটাই যায় তথাগত মুখার্জি, আমাদের director, captain of the ship. সে অন্যরকমভাবে আমাকে চরিত্রে ভেবেছে, এটা তার কৃতিত্ব। এবং আমরা সকলে মিলে এখানে কাজ করেছি, বিক্রম দা থেকে শুরু করে অঙ্গনা থেকে শুরু করে সৌম্য থেকে শুরু করে দেবাশিস থেকে শুরু করে এবং যারা যারা আছে, সাহিত্য থেকে শুরু করে অল অ্যাক্টার্স, এবং সকলকে নিয়ে শ্রীলেখা মিত্র আছে, অম্বরীশ দা আছে, আমি হয়তো কারো কারোর নাম ভুলে যেতে পারি, লোকনাথ দা আছে, দেবপ্রসাদ হালদার আছে। তো সকলকে নিয়ে না একটা অসাধারণ কম্বিনেশন তোমরা দেখতে পেয়েছো ট্রেলারের মধ্যে আছে। এবং এখানে সবথেকে বড় আমাদের এখানকার ছবির যে ইউএসপি হচ্ছে আমাদের বাচ্চারা, মানে যারা আমাদের রাস্তায় থাকে এবং তাদেরকে নিয়ে প্রতিবাদ করা। এবং এই ছবিটা আমি বিশ্বাস করি ভ্যালেন্টাইন্স উইকে 9th আসছে, তো সকলকে বলবো আপনারা হলে যাবেন এবং 9 ফেব্রুয়ারি ছবিটা দেখবেন। এবং আমি বিশ্বাস রাখি যে এটা আমাদের নিজস্ব একটা দায়িত্ব যে এই ছবিটা দেখা, কারণ আমরা অনেক কিছু সোশ্যাল মিডিয়াতে পোস্ট করি, অনেক কিছু দেখি, কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে যদি সত্যিকারে আমরা তাদের জন্য ভালো ভাবতে চাই এবং সেই বাচ্চাগুলোকে যদি আমরা ভালোবাসি, তাহলে এই ছবিটা কিন্তু দেখা আমাদের একটা নিজেদের একটা রেসপন্সিবিলিটি, এবং আমরা সেটা দেখব এবং আশা করছি খুব ভালো হবে। আমাদের পারিয়াদের রেসপন্স খুব ভালো ছবির, এবং আজকে জিদ্দাও এসেছিলো, জিৎদারও ভীষণ ভালো লেগেছে ছবিটা। এবং তোমরা সকলে দেখলে যে ট্রেলারটা কত সুন্দরভাবে তৈরি করেছে, এবং আর যেটা বেস্ট পার্ট আমি বলবো তথাদার সাথে কাজ করতে পেরে, যে তথাদা না সুন্দরভাবে অ্যাক্টার্সদেরকে আগে ওয়ার্কশপ করা এবং তার জন্য ফ্লোরের মধ্যে গিয়ে কোনো কিছু ভাবতে হয় না। আমার এবছর আরও রিলিজ আছে, কিন্তু এটা দিয়ে শুরু হচ্ছে। তো আমি বিশ্বাস করছি 2024টা টাচউড খুব ভালো হবে সকলকে নিয়ে।
And wonderful to see the entire cast, Sreelekha after a long, long time, and this pretty girl around, Ankona, hi, yeah, Ankona.
হ্যাঁ, প্রাণীদের কথা বলবো মানুষের মুখ দিয়ে, মানুষের ভাষায়। বিক্রম যে লাস্টে চিৎকারটা করে, ওটাই চিৎকার আর কি। শুরু থেকে যেটা স্টেটমেন্ট দিয়ে আসছি আমাদের বিভিন্ন লেখাতে, বিভিন্ন জায়গায়, প্রি টিজারে, টিজারে, যতটা রক্ত ওদের ঝরেছে ততটাই রক্ত ঝরবে, যতগুলো ঘা ওদের মেরেছো ততটাই মার পড়বে। তো যতটা রক্ত আমি কুকুরদের বাস্তব জীবনে ঝরতে দেখেছি, আমি সিনেমাতে মানুষের ঠিক ততটাই রক্ত ঝরিয়েছি। কিন্তু যে মূল ঘটনাটা, অর্থাৎ যেটা আমায় নাড়া দিয়েছিল, অভিনেত্রী চিত্রা সেনের বাড়িতে ঢুকে একটি পাড়িয়া কুকুরের গলায় দা দিয়ে কোপ দিয়ে যাওয়া হয়েছিল, যেহেতু উনি বাড়িতে পাড়িয়া পোষেন। তো সেইটাই মূল ক্রাক্স আমার মাথায়, আমাকে ধাক্কা দিয়েছিল এই ঘটনাটা বহুদিন। তারপরে তো বহু ঘটনা ফেস করেছি, বহু জীবনে বহু কুকুরদের কেসের জন্য থানাতে গেছি, বিভিন্ন রাস্তায় নেমেছি। কিন্তু আমার মনে হয়েছিল আমার দেখা অভিজ্ঞতার কিছুটা অংশ ভলিউম 1-এ আছে, বাকিটার জন্য ভলিউম 2।
মানে আসছে, তার মানে বলাই যায়।
হ্যাঁ, নিশ্চিতভাবে আমরা তো চেষ্টা করবো ভলিউম 2 নিয়ে আসতে, আমরা চেষ্টা করব।
আর আজকে জিৎদার উপস্থিতি, মানে জিৎদা আসেন সেখানে এক কথায় চলে এসেছে।
জিৎদার, এটা জিৎদার মহানুভবতা। জিদ্দা নিজে বাংলা সিনেমাকে ভালোবাসেন, জিদ্দা নিজে চান যে বাংলা সিনেমা আরও ছড়িয়ে পড়ুক, বাংলা সিনেমার আরও ব্যাপ্তি ঘটুক, সেটা জিৎদার মহানুভবতা এবং জিৎদার ভালোবাসা, যেটা আমি বলছিলাম যে একটা মানুষ ভালোবাসার জন্যই এটা করতে পারে। কেউ সিনেমা ভালোবাসলে তার যদি মনে হয় এই সিনেমাটা যারা চেষ্টা করছে, আমরা যে চেষ্টা করছি সিনেমা বানানোর, যেটুকু বানানোর চেষ্টা করেছি, পেরেছি পারিনি পরের কথা, সেইটার পাশে দাঁড়ানো দরকার। জিৎদাও বোধ করেছেন, তাই জিদ্দা এসছেন, জিদ্দা কজটার জন্য, সিনেমাটার জন্য এসছেন।